দক্ষিণী সিনেমার সুপারস্টার রাম চরণ প্রযোজিত আসন্ন সিনেমা the India হাউসের সেটে দুর্ঘটনা ঘটেছে। তেলেঙ্গানার শামশাবাদের কাছে সিনেমাটির শুটিং চলাকালে একটি পানির ট্যাঙ্ক ফেটে যায়, আর তা থেকেই প্লাবিত হয় শুটিং সেট। এ দুর্ঘটনার অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। হঠাৎ এই ঘটনার ফলে শুটিং ব্যাহত হয় এবং একজন সহকারী ক্যামেরাম্যান সহ আরও কয়েকজন ক্রু সদস্য গুরুতর আহত হন। সেটে একটি পানির ট্যাঙ্ক ফেটে যাওয়ার কারণে এই অবস্থার সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও থেকে দুর্ঘটনার কিছু দৃশ্য দেখা গেছে। ভিডিওতে the India হাউসের সেটে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখানো হয়েছে। দেখা গেছে অনেক ক্রু সদস্য পানিতে তলিয়ে যাওয়া সেট থেকে বাকিদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করছেন। দুর্ঘটনার ফলে শুটিং সাময়িকভাবে বন্ধ রয়েছে এবং প্রযোজনার সময়সূচির উপরও এর প্রভাব যথেষ্ট পড়েছে।